সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যে আরবি শব্দার্থগুলো শিখিয়েছি, এগুলো যদি আপনি শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। কারণ আরবি ভাষা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বল। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। গাসসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসসিল, বাংলাতে হবে ধৌত করা। নাদিব অর্থাৎ পরিষ্কার করা, আরবিতে হবে নাদিব, বাংলাতে হবে পরিষ্কার করা। ওয়াসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওয়াসাক, বাংলাতে হবে ময়লা। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলাতে হবে বাজার। মালাবেস অর্থাৎ পোশাক, আরবিতে হবে মালাবেস, বাংলাতে হবে পোশাক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাসসিল অর্থাৎ ধৌত করা, নাদিফ অর্থাৎ পরিষ্কার করা, ওয়াসাক অর্থাৎ ময়লা, সুক অর্থাৎ বাজার, মালাবেস অর্থাৎ পোশাক। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলাতে হবে চাবি। ইয়া অর্থাৎ হে, আরবিতে হবে ইয়া, বাংলাতে হবে হে। সুগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সুগল, বাংলাতে হবে কাজ। ফুন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, আরবিতে হবে ফুন্দুক, বাংলাতে হবে আবাসিক হোটেল। মাতাম, মাতাম অর্থাৎ খাবার হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে খাবার হোটেল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিফতা অর্থাৎ চাবি, ইয়া অর্থাৎ হে, সুগল অর্থাৎ কাজ, ফুন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, মাতাম অর্থাৎ খাবার হোটেল। দগদ অর্থাৎ প্রেসার, আরবিতে হবে দগদ, বাংলাতে হবে প্রেসার। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলাতে হবে হাত। রিজাল অর্থাৎ পা, আরবিতে হবে রিজাল, বাংলাতে হবে পা। রুকবা অর্থাৎ হাঁটু, আরবিতে হবে রুকবা, বাংলাতে হবে হাঁটু। তাবুক অর্থাৎ ইট, আরবিতে হবে তাবুক, বাংলাতে হবে ইট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দগদ অর্থাৎ প্রেসার, ইয়াদ অর্থাৎ হাত, রিজাল অর্থাৎ পা, রুকবা অর্থাৎ হাঁটু, তাবুক অর্থাৎ ইট। তাইয়েরা অর্থাৎ বিমান, আরবিতে হবে তাইয়েরা, বাংলাতে হবে বিমান। মুদাররিস অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে আইন, বাংলাতে হবে চোখ। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলাতে হবে হাত। তাবির অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তাবির, বাংলাতে হবে ডাক্তার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাইয়েরা অর্থাৎ বিমান, মুদাররিস অর্থাৎ শিক্ষক, আইন অর্থাৎ চোখ, ইয়াদ অর্থাৎ হাত, তাবির অর্থাৎ ডাক্তার। হারারা অর্থাৎ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলাতে হবে জ্বর। আলাম অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আলাম, বাংলাতে হবে ব্যথা। আলম অর্থাৎ পতাকা, আরবিতে হবে আলম, বাংলাতে হবে পতাকা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। কামরাগম অর্থাৎ নাম্বার কত, আরবিতে হবে কামরাগম, বাংলাতে হবে নাম্বার কত।
শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হারারা অর্থাৎ জ্বর, আলাম অর্থাৎ ব্যথা, আলম অর্থাৎ পতাকা, বাররা অর্থাৎ বাহিরে, অর্থাৎ বাহিরে, কামরগম অর্থাৎ নাম্বার কত। জাজিরা অর্থাৎ দ্বীপ, আরবিতে হবে জাজিরা, বাংলাতে হবে দ্বীপ। রব্বামা অর্থাৎ হয়তো, আরবিতে হবে রব্বামা, বাংলাতে হবে হয়তো। মিন অর্থাৎ হইতে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে হইতে। হাত্তা অর্থাৎ যতক্ষণ না, আরবিতে হবে হাত্তা, বাংলাতে হবে যতক্ষণ না। ইজা অর্থাৎ যদি, আরবিতে হবে ইজা, বাংলাতে হবে যদি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জাজিরা অর্থাৎ দ্বীপ, রব্বামা অর্থাৎ হয়তো, মিন অর্থাৎ হইতে, হাত্তা অর্থাৎ যতক্ষণ না, ইজা অর্থাৎ যদি। এপকি অর্থাৎ কান্না, আরবিতে হবে এপকি, বাংলাতে হবে কান্না। মালুম অর্থাৎ জানি, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানি। গ্যালি অর্থাৎ দামি, আরবিতে হবে গ্যালি, বাংলাতে হবে দামি। জেইন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেইন, বাংলাতে হবে ভালো। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। মুজেইন অর্থাৎ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলাতে হবে ভালো না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এপকি অর্থাৎ কান্না, মালুম অর্থাৎ জানে, গ্যালি অর্থাৎ দামি, জেইন অর্থাৎ ভালো, খারবান অর্থাৎ খারাপ, মুজেইন অর্থাৎ ভালো না। খাসারা অর্থাৎ লোকসান, আরবিতে হবে খাসারা, বাংলাতে হবে লোকসান। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। এথাক অর্থাৎ হাসি, আরবিতে হবে এথাক, বাংলাতে হবে হাসি। শুয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে শুয়াইয়া, বাংলাতে হবে অল্প। আজিদ অর্থাৎ অনেক, আরবিতে হবে আজিদ, বাংলাতে হবে অনেক। মু মালুম অর্থাৎ জানি না, আরবিতে হবে মু মালুম, বাংলাতে হবে জানি না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খাসারা অর্থাৎ লোকসান, ফায়দা অর্থাৎ লাভ, এথাক অর্থাৎ হাসি, শুয়াইয়া অর্থাৎ অল্প, অজিদ অর্থাৎ অনেক, মু মালুম অর্থাৎ জানি না। আসলি অর্থাৎ আসল, আরবিতে হবে আসলি, বাংলাতে হবে আসল। হালুয়া অর্থাৎ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলাতে হবে মিষ্টি। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। হার অর্থাৎ ঝাল, আরবিতে হবে হার, বাংলাতে হবে ঝাল অথবা গরম। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে কাছে।
বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আসলি অর্থাৎ আসল, হালুয়া অর্থাৎ মিষ্টি, বারিদ অর্থাৎ ঠান্ডা, হার অর্থাৎ ঝাল, গেরিব অর্থাৎ কাছে, বাইদ অর্থাৎ দূরে। জুলমা অর্থাৎ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলাতে হবে অন্ধকার। তিজারি অর্থাৎ নকল, আরবিতে হবে তিজারি, বাংলাতে হবে নকল। গাউই অর্থাৎ শক্ত, আরবিতে হবে গাউই, বাংলাতে হবে শক্ত। লাইন অর্থাৎ নরম, আরবিতে হবে লাইন, বাংলাতে হবে নরম। নূর অর্থাৎ আলো, আরবিতে হবে নূর, বাংলাতে হবে আলো। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জুলমা অর্থাৎ অন্ধকার, তেজারি অর্থাৎ নকল, গাউই অর্থাৎ শক্ত, লাইন অর্থাৎ নরম, নূর অর্থাৎ আলো, হার অর্থাৎ গরম। মাতার অর্থাৎ বিমানবন্দর, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বিমানবন্দর। ফাহাম অর্থাৎ কয়লা, আরবিতে হবে ফাহাম, বাংলাতে হবে কয়লা। লাহাম অর্থাৎ গোস্ত, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে গোস্ত। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলাতে হবে ছাগল। মাতর অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতর, বাংলাতে হবে বৃষ্টি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাতার অর্থাৎ বিমানবন্দর, ফাহাম অর্থাৎ কয়লা, লাহাম অর্থাৎ গোস্ত, হালিব অর্থাৎ দুধ, গানাম অর্থাৎ ছাগল, মাতর অর্থাৎ বৃষ্টি। ইমশিক অর্থাৎ ধরা, আরবিতে হবে ইমশিক, বাংলাতে হবে ধরা। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলাতে হবে খাট। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে মাটি। সাআত অর্থাৎ ঘড়ি, আরবিতে হবে সাআত, বাংলাতে হবে ঘড়ি। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলাতে হবে উট। তাইয়েরা অর্থাৎ বিমান, আরবিতে হবে তাইয়েরা, বাংলাতে হবে বিমান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইমশিক অর্থাৎ ধরা, শরীর অর্থাৎ খাট, তুরাব অর্থাৎ মাটি, সাআত অর্থাৎ ঘড়ি, জামাল অর্থাৎ উট, তাইয়েরা অর্থাৎ বিমানবন্দর।
সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। ফেনজাল অর্থাৎ পেয়ালা, আরবিতে হবে ফেনজাল, বাংলাতে হবে পেয়ালা। তামুর অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামুর, বাংলাতে হবে খেজুর। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলাতে হবে দেওয়াল। মেন্দেল অর্থাৎ রুমাল, আরবিতে হবে মেন্দেল, বাংলাতে হবে রুমাল। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলাতে হবে ব্যাগ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, ফেনজান অর্থাৎ পেয়ালা, তামুর অর্থাৎ খেজুর, জিদার অর্থাৎ দেওয়াল, মেন্দিল অর্থাৎ রুমাল, শান্তা অর্থাৎ ব্যাগ। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। মতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। শারে অর্থাৎ বরখাস্ত, আরবিতে হবে শারে, বাংলা অর্থ হবে বরখাস্ত। হাদাফ অর্থাৎ লক্ষ্য, আরবিতে হবে হাদাফ, বাংলা অর্থ হবে লক্ষ্য। শব্দগুলো আরেকবার শিখে নিন। খালাস অর্থাৎ শেষ, তরিক অর্থাৎ রাস্তা, মতবাক অর্থাৎ রান্নাঘর, শারে অর্থাৎ বরখাস্ত, হাদাফ অর্থাৎ লক্ষ্য। নাদাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ হবে পরিষ্কার। হারারা অর্থাৎ গরম, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ হবে গরম। সামা অর্থাৎ আকাশ, আরবিতে হবে সামা, বাংলা অর্থ হবে আকাশ। ইস্তিমা অর্থাৎ মিটিং, আরবিতে হবে ইস্তিমা, বাংলা অর্থ হবে মিটিং। ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে অপরিষ্কার। শব্দগুলো আরেকবার শিখে নিন। নাদাফা অর্থাৎ পরিষ্কার, হারারা অর্থাৎ গরম, সামা অর্থাৎ আকাশ, ইস্তিমা অর্থাৎ মিটিং, ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ হবে দুধ। বাখিল অর্থাৎ কৃপণ, আরবিতে হবে বাখিল, বাংলা অর্থ হবে কৃপণ। খালুজ অর্থাৎ লাজুক, আরবিতে হবে খালুজ, বাংলা অর্থ হবে লাজুক। আখের শাই অর্থাৎ অবশেষ, আরবিতে হবে আখের শাই, বাংলা অর্থ হবে অবশেষ। আউয়াল শাই অর্থাৎ প্রথমেই, আরবিতে হবে আউয়াল শাই, বাংলা অর্থ হবে প্রথমেই। শব্দগুলো আরেকবার শিখে নিন। হালিব অর্থাৎ দুধ, বাখিল অর্থাৎ কৃপণ, খালুজ অর্থাৎ লাজুক, আখের শাই অর্থাৎ অবশেষ, আউয়াল শাই অর্থাৎ প্রথমেই।
খয়ের অর্থাৎ ভালো, আরবিতে হবে খয়ের, বাংলা অর্থ হবে ভালো। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। সুক অর্থাৎ বাজেট, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজেট। লম্বা অর্থাৎ বাতি, আরবিতে হবে লম্বা, বাংলা অর্থ হবে বাতি। মাক্কিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাক্কিনা, বাংলা অর্থ হবে মেশিন। শব্দগুলো আরেকবার শিখে নিন। খয়ের অর্থাৎ ভালো, আক্কেল অর্থাৎ খাওয়া অর্থাৎ বাজেট, লম্বা অর্থাৎ বাতি, মাক্কিনা অর্থাৎ মেশিন। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ হবে পান করা। জৈতুন অর্থাৎ জলপাই, আরবিতে হবে জৈতুন, বাংলা অর্থ হবে জলপাই। আগ্রাত অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে আগ্রাত, বাংলা অর্থ হবে জিনিসপত্র। তাখির অর্থাৎ দেরি, আরবিতে হবে তাখির, বাংলা অর্থ হবে দেরি। আসেফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসেফ, বাংলা অর্থ হবে দুঃখিত। শব্দগুলো আরেকবার শিখে নিন। শরাব অর্থাৎ পান করা, জৈতুন অর্থাৎ জলপাই, আগ্রাত অর্থাৎ জিনিসপত্র, তাখির অর্থাৎ দেরি, আসেফ অর্থাৎ দুঃখিত। আজনাবি অর্থাৎ প্রবাসী, আরবিতে হবে আজনাবি, বাংলা অর্থ হবে প্রবাসী। হোয়াশ অর্থাৎ তর্ক বিতর্ক, আরবিতে হবে হোয়াশ, বাংলা অর্থ হবে তর্ক বিতর্ক। মুরাদি অর্থাৎ সন্তুষ্ট, আরবিতে হবে মুরাদি, বাংলা অর্থ হবে সন্তুষ্ট। গাসসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসসিল, বাংলা অর্থ হবে ধৌত করা। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফেরাস, বাংলা অর্থ হবে বিছানা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আজনাবি অর্থাৎ প্রবাসী, হোয়াশ অর্থাৎ তর্ক বিতর্ক, মুরাদি অর্থাৎ সন্তুষ্ট, গাসসিল অর্থাৎ ধৌত করা, ফেরাস অর্থাৎ বিছানা। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। মাকসালা অর্থাৎ লন্ড্রি, আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ হবে লন্ড্রি। সাইয়েরা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ হবে গাড়ি। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ হবে কত। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কিভাবে। শব্দগুলো আরেকবার শিখে নিন। মালাবিস অর্থাৎ কাপড়, মাকসালা অর্থাৎ লন্ড্রি, সাইয়েরা অর্থাৎ গাড়ি, কাম অর্থাৎ কত, কেইফ অর্থাৎ কিভাবে।
মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। মুকেফ অর্থাৎ পার্কিং, আরবিতে হবে মুকেফ, বাংলা অর্থ হবে পার্কিং। মাকবারা অর্থাৎ কবরস্থান, আরবিতে হবে মাকবারা, বাংলা অর্থ হবে কবরস্থান। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ হবে মুরগি। গানাম অর্থাৎ খাসি, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে খাসি। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিতা অর্থাৎ কখন, মুকেফ অর্থাৎ পার্কিং, মাকবারা অর্থাৎ কবরস্থান, দিজাজ অর্থাৎ মুরগি, গানাম অর্থাৎ খাসি। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ হবে মাংস। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ হবে চিনি। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। বরমিল অর্থাৎ ডাস্টবিন, আরবিতে হবে বরমিল, বাংলা অর্থ হবে ডাস্টবিন। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। শব্দগুলো আরেকবার। লাহাম অর্থাৎ মাংস, সুক্কার অর্থাৎ চিনি, ময়া অর্থাৎ পানি, বরমিল অর্থাৎ ডাস্টবিন, গোরফা অর্থাৎ রুম। হাম্মাম অর্থাৎ গোসলখানা, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ হবে গোসলখানা। মক্তাবা অর্থাৎ লাইব্রেরি, আরবিতে হবে মক্তাবা, বাংলা অর্থ হবে লাইব্রেরি। মক্তব অর্থাৎ স্কুল, আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ হবে স্কুল। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ হবে কম্বল। দোলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দোলাব, বাংলা অর্থ হবে আলমারি। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাম্মাম অর্থাৎ গোসলখানা, মক্তাবা অর্থাৎ লাইব্রেরি, মক্তব অর্থাৎ স্কুল, বাত্তানিয়া অর্থাৎ কম্বল, দোলাব অর্থাৎ আলমারি।